তুমি আমি যতই দুনিয়ায় ব্যস্ত থাকি, একটা জায়গা ঠিক হয়ে আছে, একটা জায়গা যেটা আমাদের জন্য প্রস্তুত, সেটা হলো কবর। এখানেই শেষ হয় মানুষের অহংকার। যে রাজা বাদশা ছিল, যে কোটি টাকার মালিক ছিল, শেষে সবাই এক মুঠো মাটির নিচে একা। এই কবরেই শুরু হয় আসল জীবন, হিসেবের জীবন, জবাবদিহির জীবন, যেখানে তোমার টাকা না, নাম না, শুধু কাজই কথা বলবে। জানি আমরা ভুল করি, আমরা গুনাহ করি, কিন্তু এখনোই সময় ফিরে আসার। কারণ কবর কোনো সময় দেখে আসে না। সে বলে না তুমি প্রস্তুত তো, সে শুধু নিয়ে নেয়। আচ্ছা ভাই ও বোন, আমরা কতটুকু প্রস্তুত সেই ঘরের জন্য, যেখানে বিছানা থাকবে মাটি আর সঙ্গী হবে আমল? চলো আজ থেকেই শুরু করি একটা ভালো আমল, একটা খাঁটি তাওবা। কারণ এই দুনিয়া থাকবো না চিরকাল, কিন্তু কবর সে তো চিরকালই অপেক্ষায়। ভাই ও বোনেরা, এই কথাগুলো যদি আপনাকে একটুও নাড়া দেয় তাহলে শেয়ার করুন, হয়তো কাউকে ফিরে আসার রাস্তা দেখিয়ে দিতে পারবেন।